শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে আগে টেবিলটা মুছে নিচ্ছি, ভালো করে আগে ঝিক করে মুছে নিলাম। আর তারপরে এইদিকে টেবিলটা ভালো করে মুছে নিই, তারপরে আবার গ্যাসটাও মুছতে হবে। আর গ্যাসটা হচ্ছে আর আমি মোছাটার ভিডিও করিনি, এমনি হচ্ছে আগেই অফ ক্যামেরায় মুছে নিয়েছি। আর এইদিকে হচ্ছে মা ভালো করে গাছগুলোয় জল দিয়ে দিচ্ছে, সমস্ত গাছে বেশ বেশি বেশি করে জল দিয়ে দিচ্ছে। এইদিকে দেখো সমস্ত গাছে জল দেওয়া হয়ে গিয়েছে, এই দিকের গাছগুলোতেও দিয়েছে, এই দিকের গাছগুলোতেও জল দিয়েছে। আর ওইদিকে যে সবেদা গাছগুলোও রয়েছে ওগুলোতেও জল দেওয়া হয়েছে। আর এই টগর ফুল গাছটা ওই দিক দিয়ে সরিয়ে এই দিকে করে নেওয়া হয়েছে, কেননা ওই দিকে প্রচুর রোদ পড়ে, সেই জন্য এই দিকটা একটু ছাওয়া ছাওয়া থাকবে সেই জন্য। আর আকাশে দেখো কত মেঘ, মেঘ তো আছে কিন্তু বৃষ্টি একদমই তো দেখা নেই। এদিকে দেখো কত ভালো লাগছে না মেঘটা দেখতে, আমার তো বেশ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানিও। আর এইদিকে দেখো এই খেজুর গাছটায় কত খেজুর হয়েছে। এই খেজুর গাছটা ওই মাঠের মাঝখানে করে রয়েছে। আর খেজুরগুলো এখন তো কাঁচা রয়েছে, এখনও পাকতে অনেক সময় লাগবে। আর এই খেজুরগুলো তো খেতেও ভালো লাগে, যেমন হচ্ছে খেতে তেমন হচ্ছে মিষ্টিও, বেশ পাকলে ভালোই খেতে লাগে। আর এইদিকে দেখো মেঘ, কালো মেঘ করে রয়েছে, কিন্তু বৃষ্টি হয়নি জানো তো। এইখানে মা লিকার চা করেছে, এই লিকার চা দিয়ে আজকে হচ্ছে বিস্কুট দিয়ে খেয়ে নেবো। আজকে দুধ চা বানানো হয়নি, একটু অল্প করে লিকার চাই বানানো হয়েছে। আর তারপরে ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখি এই বনের টাইম ফুল গাছটাতে কত রকমের ফুল ফুটেছে, সেই নিজে হাতে বোন বসিয়েছিল। আর এমনিতে একটা দুটো করে ফোটে, কিন্তু আজকে কত রকমের রঙের ফুল ফুটেছে। আর এইদিকে পুজোও দিয়ে নিয়েছি। আর আজ একটু সকাল সকালে পুজো দেওয়া হলো, কেন আমরা এক জায়গায় যাব। আর এইদিকে দেখো সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর আমরাও এতক্ষণে রেডিও হয়ে নিয়েছি। আর বোন মা সবাই এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছে। এবারে হচ্ছে রওনা দেওয়ার পালা। তোমরা ভিডিও দেখতে থাকো, তোমরা সবটাই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আর এইদিকে দেখো আমার ছোট্ট ভাইটাও মায়ের কোলে উঠে গেছে। যখন আমরা আসছিলাম তখন কাকিমাকে আবার ভাই টাটাও করে দিচ্ছিলো, ভাবছিল ও যাবে। আর এইদিকে দেখো যাওয়ার পথে হচ্ছে কি সুন্দর মাঠ, এরকম খোলা মাঠ দেখতে তো ভালো লাগে। আর আকাশের মেঘগুলোও তেমন লাগছে। আর এই দিকে হচ্ছে কড়াই চাষ করা হয়েছে, আর এই দিকটা খোলা রয়েছে। আর ওই দিকে অনেক তাল গাছ, নারকোল গাছ, খেজুর গাছ, অনেক রকমের গাছ রয়েছে। আর এই রাস্তাটা দিয়ে হচ্ছে মানে দুদিকে মাঠ আর হচ্ছে মাঝখান দিয়ে এরকম রাস্তা চলে গেছে।
এই দিকে মাঠ, ওই দিকে মাঠ, মাঝখান দিয়ে কি সুন্দর একটা রাস্তা গেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর ওইদিকে দেখো গরুগুলোও বাঁধা রয়েছে, সব মিলে কিন্তু আমার তো খুব সুন্দর লাগছে। আর ওইদিকে হচ্ছে মাটিও ফেলা হয়েছে, কেন ওখানে মনে হয় নার্সারি বাগান করবে, তোমাদের তো আগেই বলেছি। এখন সব মাঠগুলোই মাটি ফেলে হচ্ছে নার্সারি বাগান করে নিচ্ছে, এখন আর অত মাঠ নেই আমাদের এই দিকে। আর এই দেখো এখানে একটা পুকুরও কেটে নিয়েছে, তার মানেই হচ্ছে বুঝতে হবে এটা বাগানই করা হবে। আর এই তো কত সুন্দর মাঠ, তবুও অনেকটা জায়গায় খোলা রয়েছে আর অনেক গাছপালাও রয়েছে। আর এই গাছগুলো দিয়ে কিন্তু এমনি সময় একটু হাওয়া দিলেই বেশ হাওয়া হয়, বেশ ভালো লাগে। আর এই দিকে দেখো এখানে বাগান, মানে ওই দিকেও মাটি ফেলা হয়েছে এরম বাগান করবে বলেই। আর এইদিকে আমরা তিনজন মিলে এখন যাচ্ছি হচ্ছে বাঁশ বাগান। দেখো এখানে এইখানটা হচ্ছে এরকম অনেক বাঁশ বাগান রয়েছে, মানে কিছুটা হচ্ছে এরকম অনেক বাঁশ গাছ রয়েছে পুরো ভর্তি। এইখানটা দিয়ে গেলেই যেন অন্ধকার অন্ধকার লাগে। আর এইদিকে দেখো এইদিকেও একটা বেশ বড় মাঠ রয়েছে। আকাশের মেঘগুলো এত সুন্দর লাগছে তোমাদের কি বলি। আর গাছপালা, মাঠ আর গাছ, তার উপরে হচ্ছে মেঘগুলো দেখতে এত ভালো লাগছে। আর এই দেখো এইখানেও কিন্তু একটা গরু বাঁধা রয়েছে। আর ওই দিকের গরুগুলোর তো হচ্ছে ছোট্ট ছোট্ট শিং ছিল, আর এই দিকের গরুটার হচ্ছে অনেক বড় শিং। ওটা যদি রাস্তায় বাঁধা থাকতো আমরা তো যেতেই পারতাম না, ভয় লাগতো। ওরা তবুও কিছু করে না, তবুও একটা ভয় লাগে। আর এইদিকে দেখো এই ফুল গাছটায় কত সুন্দর ফুল হয়েছে। এই ফুল গাছটার নাম আমি জানি না, কিন্তু খুব সুন্দর লাগলো, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো কি সুন্দর বেগুনি রঙের একটা ফুল। এই দেখো কত বড় শিং দেখেছো, তোমাদের বলছিলাম না। আর এই যে মাঠ, আর একটু পরেই হচ্ছে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখনও বাস আসেনি, তার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের এইদিকে তো একটাই বাস চলে, ওই জন্য ওর অপেক্ষায় এখন দাঁড়িয়ে থাকতে হবে। আর এখন দাঁড়িয়ে থাকতে থাকতে তারপর বাসেও উঠে পড়েছিলাম কিছুক্ষণ দাঁড়িয়ে। আর এইদিকে দেখো এই গরমে রোদের মধ্যেও এই বাচ্চারা হচ্ছে ক্রিকেট খেলছে। আর হচ্ছে বাস থেকে নেমে আমরা এইখানটা একটু দাঁড়িয়েছিলাম, যে বলি একটু পরে হচ্ছে বাসে উঠবো, ওখানে গিয়ে এখন বসে থাকতে হবে। আর এইদিকে দেখো ওই বাচ্চাগুলো তো গরমে মানে ক্রিকেট খেলছে বলতে প্র্যাকটিস করছে, ওরা তো এখন হচ্ছে প্র্যাকটিস করবে। আর এইদিকে দেখো ওই কৃষ্ণচূড়া গাছগুলো কত ভালো লাগছে, এই গরমে রোদের মধ্যেও হচ্ছে ওদের প্র্যাকটিস করতে হয়। আর আমি আর বোন এইখানটা একটু দাঁড়িয়ে রয়েছি। আর তারপরে হচ্ছে আমরা ওপার হয়ে আবার হচ্ছে বাসে উঠতে হবে, তারপরে গিয়ে হচ্ছে দিদার বাড়ি যাব। আর তোমাদের বলে দিলাম আমরা কোথায় যাচ্ছি, আমরা হচ্ছে এখন দিদার বাড়ি যাচ্ছি। আর এই দিকের রাস্তাটা পার হলেই তারপরে হচ্ছে একটু হেঁটে গেলেই বাসে উঠে পড়বো।
আর আমার বোন ওখানটা দাঁড়িয়েছিল। আর যেতে যেতে দেখি এই চিলটা কি সুন্দর উড়ছে, দেখো এত ভালো লাগছিলো, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই চিলটা উড়ছিল, একটাই চিল উড়ছিল আর মেঘের মধ্যে এত ভালো লাগছিলো। আর ওইদিকে দেখো কৃষ্ণচূড়া ফুলগুলো। আর এইদিকে যেতে যেতে দেখি এই মাঠটার মধ্যে কত পায়রা, আমরা ভাবলাম একটু যাই। আর এখানে তো শহীদ মিনারও রয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে রয়েছে শহীদ মিনার আর ওর সামনেই এতগুলো পায়রা। দেখতে আমাদের এত ভালো লাগছিলো, তাই জন্য আমরাও এই মাঠটার মধ্যে একটু চলে এলাম। আর এইদিকে তো অনেক ফুল গাছও রয়েছে, বড় বড় কৃষ্ণচূড়া। আর এইদিকে দেখো আমি পায়রা ওড়াতে গেছিলাম। আমার এরকম পায়রা ওড়াতে খুব ভালো লাগে, কিন্তু ওরা হচ্ছে বেশি দূর উড়ছিল না, অল্প একটুই উড়েছে, বেশ ভালো লাগলো। আর এইদিকে দেখো কত পায়রা, এত পায়রা হচ্ছে আমি আমার দিদার বাড়ির ওখানে দেখেছি, তাও এত নয়, আরও একটু কম, কিন্তু এইখানে বেশ অনেক কটাই পায়রা রয়েছে। আমার মাও গেছিলো, আর তারপরে ওই পায়রাগুলো ধীরে ধীরে উড়ে যাচ্ছিলো আর দেখতে এত ভালো লাগছিলো। আর এই দেখো কত পায়রা উড়ে একা একাই চলে যাচ্ছিলো, এখন আর ওদের কাউকে ওড়াতে হচ্ছিলো না। আর এই যে আমরা এখন একটু দাঁড়িয়ে রয়েছি, তারপরে গিয়ে হচ্ছে বাসে উঠবো। ততক্ষণ ভাবলাম একটু দাঁড়িয়ে হচ্ছে দেখি। আর এইখানটা এত ভালো লাগে না, খোলা মাঠ, পায়রা, গাছপালাও রয়েছিল। আর আজকে বেশিটাই তোমাদের মাঠ দেখালাম, আমাদের ওই দিকের মাঠ আর হচ্ছে এখানে দিদার বাড়ির এইদিকে মানে ধর্মতলার এইখানের মাঠগুলো। আর এইখানে দেখো আমি আর মা বসছিলাম, আর বোন এই একটা কেক কিনে আনলো, বাবুজি কেক। এটা এখন সবাই মিলে হচ্ছে খেয়ে নেওয়া হবে, মানে বোন কিনেছে আর বোন হচ্ছে সবাইকে দিয়েই খায়। বোন বলে নয়, আমরা সবাই হচ্ছে যাই কিনি হচ্ছে সবাইকে দিয়েই খাওয়া দাওয়া করি। যে অল্প জিনিসও ভাগাভাগি করে খাওয়ার মজাটাই আলাদা। সেই জন্য বোন ওই কেকটা হচ্ছে সবাইকে দিল আর আমরা খেয়ে নিলাম। আর এইদিকে দেখো এই দিকের জায়গাটা কত ভালো লাগছে, ওখানে একটা ঝর্ণা রয়েছে। আর এইখানে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের একটা স্ট্যাচুও রয়েছে। আর এইখানে গাছগুলোও রয়েছে, অনেক ফুল গাছ, এমনি গাছ, আর কাটিং করা রয়েছে বলে বেশি ভালো লাগছে। আর ওইদিকে ঝর্ণাটা তো বেশি সুন্দর, একটা হাত রয়েছে আর তার মধ্যে হচ্ছে পায়রা, আর এবার পা ওই হাতটার মধ্যে দিয়ে জলগুলো পড়ছে। আর এইখানেও একটা মাঠ রয়েছে। আমাদের বাড়ি থেকে এতক্ষণ এলাম শুধু মাঠই দেখালাম। আর ধর্মতলার এখানে তো বেশি মাঠ থাকে কেন, অনেকে তো খেলাধুলো প্র্যাকটিস করে আর এমনিও। আর এইদিকে দেখো হচ্ছে ইডেন গার্ডেন, এখান দিয়ে ইডেন গার্ডেনটা দেখা যাচ্ছে, তাই তোমাদেরকেও একটু দেখালাম। কিন্তু অত ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু হালকা দেখা যাচ্ছে। কিন্তু বাড়ি যাব যখন তখন পুরোটাই দেখা যায়, ভিতর দিয়েও মানে ভিতরের কিছুটা দেখা যায়। আর এইদিকে দেখো গাছগুলো কত ভালো লাগে। এখানেও অনেক গাছপালা রয়েছে, যেমন আমাদের বাড়িতে, আর এখানেও অনেক গাছপালা। আর এখন আমরা চলে এসেছি দিদার বাড়ির গলিতে। এখন চলো হচ্ছে ভিতরে ঢোকা যাক, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে এইদিকে আজকে আমার দিদা রান্না করেছে। দিদা আজকে রান্না করেছে কি কি চলো তোমাদের দেখাই। এখানে ভাত, পটল ভাজি, আর পটলটা শুধু শুধু ভেজেছে, আর রুই মাছ আলু পটল দিয়ে তরকারি, আর আমের চাটনি। এতদিন তো মায়ের হাতের খাবার খাচ্ছিলাম, এবারে দিদার হাতের খাবার খাচ্ছি, বেশ মজাটাই আলাদা কিন্তু। এতদিন মায়ের হাতের খেয়ে এবার দিদার হাতের খাবার। আর এখানে মা দই নিয়েছে, আর আমার বোন হচ্ছে দই খাবে না বলে একটা আম খাবে বলে আমটা ধুয়ে নিয়েছে, আর ও আমটা দেখানোরই বেশি তাড়া। এইদিকে দেখো দইটা এখন দুজন মিলে খাবো, আর বোন আম খাবে। আর আকাশে কি মেঘ করেছে, আমি তো ভাবছিলাম প্রথমে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি, একদিকে ভালোই হয়েছে। আমরা এসছি, আর এখানেও যদি এসে বৃষ্টি হয় তাহলে কোথাও বেরোনোই যাবে না। আর এইদিকে দেখো মাসি হচ্ছে এসে icecream কিনে আনলো হচ্ছে আমাদের চারজনের জন্য কর্নেটো, আর ওইদিকে হচ্ছে একটা চকোবার। আর তারপরে সন্ধ্যেবেলা হচ্ছে মনে হচ্ছিল কিছু চটপটে খাই। এখানে রয়েছে কাশ্মীরি chop, ভেজিটেবিল chop আর সিঙ্গারা, আর তার সাথে এই চাটনিটাও বললাম দিতে, আর খেতে এত ভালো লাগে না। আর এইগুলো তো খুবই ভালো খেতে ছিল। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।